বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়েশা চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম। আমাদের Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif হইতে আমার পিতা শামীম আলী চিশতীর গ্রন্থ হইতে কিছু আলোচনা করব। সকলেই মনোযোগ সহকারে শুনবেন। আজকের আলোচনাটি হবে দেহতত্ত্ব নিয়ে। আমরা দেহতত্ত্ব কোরআন সবসময় শুনেছি, কিন্তু কখনো দেখিনি। এবং দেখা যায় আমি যখন আর একটু ছোট ছিলাম তখন আমি মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেব আমাকে কায়দা পড়েছিলেন এবং বলেছিলেন আলিফ বা তা সা, আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপর দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা, এরকম ভাবে আমাদেরকে পড়াইছিলেন। এখন আধ্যাত্মিক জগতে বা রোহানি জগতে প্রবেশ করিয়া দেখি যে আসলে আলিফের ওপরে নোক্তাটা নেই কেন, এই নোক্তাটি আসলে কোথায় গিয়েছে? সেই রোহানি জগতে আলিফের নোক্তা ছিল, এই আলিফের নোক্তা কে চুরি করলো? সেই চুরির কথা যদি বলতে যাই সমাজের মধ্যে ফেসে যাই, কিন্তু সেই আলিফের নোক্তাটি আলিফের মধ্যেই ছিল। কিন্তু এই নোক্তাটি একে একে এক হলো, যদি আমরা বিয়োগ করি তো একের থেকে শূন্য হয়ে যায়। এখন আপনারা বলবেন এই আলিফ কি যোগ না বিয়োগ? যদি যোগ হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথেই মিশেছিল, আর যখন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে আলাদা হয়ে গেল, তখন আল্লাহ যদি জাত শক্তি হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিফাত শক্তি। তাহলে জাতের সাথেই তো সিফাত মিশেছিল, আলিফের মধ্যেই তো নক্তা হয়েছিল, সেই নক্তা কোথায় চলে গেল? যদি আমরা বলি মিমের মধ্যে চলে গেছে, তাহলে মিমে তো মোহাম্মদ, তাহলে মিমের মধ্যে তো নক্তা পাই না, তাহলে আলিফের নক্তা কোথায় গেল? অবশ্যই খেয়াল করে শুনবেন, আলিফের নক্তাটি বর্তমানে আছে। যেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহম্মদের কর্মে ছিলেন, সেই দিন কি হলো? সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর বান্দা হয়ে গেল। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার কর্ম সাধনায়, প্রেম সাধনায় তিনি বন্ধুত্বে পরিণত হলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হতেন তাহলে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টিতে যা কিছু আছে কিছুই থাকতো না, হতো না। হে সমস্ত জগতবাসী, এখন আপনাদের মনে মনে একটা কথা আছে যে নক্তার কথাটা বলা হচ্ছে না, এখানে একটা গোপন বিষয় আছে। আমি উপরের নক্তার কথা এখন বলবো না, আমি এখন নিচের নক্তার কথা বলবো। যদি আল্লাহ তাআলার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশেছিল, ওটাই তো আল্লাহর নোক্তা ছিল, ওটাই তো আলিফের নোক্তা ছিল। সেই নোক্তা কিন্তু বা নামের বান্দাকে দিয়ে দেওয়া হলো, তাই তো নোক্তা চলে গেল বায়ের নিচে। হে সমস্ত জগতবাসী, এইসব কথা কিন্তু ইউটিউবে বলা চলে না, আরো অনেক গভীর রহস্য রয়ে গেছে, সেগুলো কি ভেঙে বলা যায়? আল্লাহ কিন্তু বলেছে আমার গোপন ভেদ যে যেখানে সেখানে প্রকাশ করিবে তার অনন্ত শাস্তি হবে। তাহলে আমি যদি আরেকটু বাড়িয়ে উপরের দিকে আর উপরে গিয়ে যদি আরেকটু ভেদ ভাঙা হয়ে যায়, যদি আরেকটু ভিতরে প্রবেশ করি, যদি আরো কোনো ভেদ প্রকাশ হয়ে যায়, তাহলে আমাদের বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের আপনাদের দাওয়াত রইল। বাকিটা ইনশাল্লাহ সামনাসামনি বলবো। তাহলে কোনো আমার আল্লাহর কাছে আমি আর অপরাধী রইলাম না। আল্লাহ কিন্তু এটাও বলেছে, তোমরা প্রকাশের ইবাদত প্রকাশেই করো, তোমরা বাতিনি বা গোপনী, গোপনের ইবাদত তোমরা গোপনেই করো। হে সমস্ত জগতবাসী, যদি আমার কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই যারা নতুন আছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।